সরকারি মাঠে খেলাধুলায় বাধা, আদিবাসী সংগঠনের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। পুরুলিয়ার বলরামপুর ব্লকের বেড়ামা গ্রামের মাঝেডি এলাকার সরকারি মাঠে খেলাধুলা করা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে যে মাঠে গ্রামবাসীরা খেলাধুলা করে আসে, বর্তমানে সেখানে বাধা দেওয়ার অভিযোগ উঠছে একটি আদিবাসী সংগঠনের বিরুদ্ধে। গ্রামবাসীরা এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। গ্রামবাসীদের অভিযোগ, ওই মাঠে একটি আদিবাসী সংগঠন সিধু কানুর মূর্তি স্থাপন করার পর থেকেই সমস্যার সূত্রপাত। ওই গ্রামের যুবক প্রকাশ সরেনরা মাঠ থেকে 10 থেকে 15 ফুট দূরে মূর্তিটি স্থাপন করা হয়েছে। মূর্তি ভেঙে যেতে পারে, আর এই কারণ দেখিয়েই তাদের খেলাধুলার কারণ করা হচ্ছে। গ্রামবাসীদের স্পষ্ট দাবি, তারা বহু বছর ধরে এই মাঠ ব্যবহার করে আসছে, তাই প্রশাসন যেন দ্রুত হস্তক্ষেপ করে তাদের নির্বিঘ্নে খেলাধুলা করার ব্যবস্থা করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা তৈরি হয়েছে।
বেলা গ্রাম পঞ্চায়েত, আজ আপনারা কয়েকজন যুবক এসেছিলেন, একটা স্মারকলিপি প্রদান করলেন এই যে প্রধানকে, কি বিষয়ে আপনারা জমা করলেন?
হ্যাঁ, আমরা জমা করেছি। আমাদের গ্রামে একটা মাঠ রয়েছে, সরকারি মাঠ।
কি মাঠটার কি নাম?
ওইখানে আমরা খেলাধুলা করি। ওইখানে খেলাধুলা করতে গিয়ে এক ব্যক্তি আমাদেরকে আপত্তি করে। উনি জানান সে ওই পাশে সিধু কানু মূর্তি আছে, ভেঙে যেতে পারে। তো ওইটা আমরা বলেছি উনাকে, বলছি আমরা বেড়া দিয়ে দিব ওইখানে এঙ্গেল দিয়ে। হ্যাঁ,
এই যে আপনি যে মাঠটার কথা বলেছেন, সেই মাঠটার কি নাম?
সে মাঠটার নাম তো ওইটা বেলা সংসদেই পড়ে, বেড়মা মৌজা।
কোন সাংসদে পড়ে, কোন গ্রামে? না না, পঞ্চায়েতটা বেলা পঞ্চায়েতে পড়ে, তো কোন গ্রামের মধ্যে পড়ে?
হ্যাঁ, ওইটা বেড়মা মাঝিডি, বেড়মা মৌজা পড়ে।
বেড়মা মাঝিতে, বেড়মা মৌজাতে।
হ্যাঁ, না, মাঠটার নাম নাম নেই।
মাঠটার নাম রয়েছে কোনো? মাঠটার কোনো নাম নাই। ওটাতে কে কে আপনাদেরকে আপত্তি জানাচ্ছে খেলার জন্য?
ওই খেলার জন্য ওই সংগঠনের কিছু লোকজন আছে, ওরা জানাচ্ছে আমাদেরকে, আপত্তি করছে আর কি খেলার জন্য।
আপনারা কতজন ওই মাঠটাতে খেলাধুলা করেন?
আমরা মোটামুটি 20-25 জন খেলাধুলা করি ছেলেরা।
আপনাদের কোনো ক্লাব রয়েছে যে এই ক্লাব থেকে আপনারা কি খেলেন ওখানে?
ওইখানে ফুটবলেই খেলা হয়।
ফুটবলই খেলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওখানে দুটা সিধু কানু মূর্তি থাকার কত দূরে রয়েছে মূর্তিগুলো?
মূর্তি আছে সাইডে, অনেক দূরে। ও মোটামুটি 10-15 ফুট দূরে আছে।
মানে আপনাদের মাঠের থেকেও দূরে?
হ্যাঁ, 10-15 ফুট দূরে আছে।
ও, ওটাতে আপনাদের কি অসুবিধা হয় না ওনাদের কোনো অসুবিধা হয়?
আমাদের কোনো অসুবিধা হয় না, উনাদের অসুবিধা হচ্ছে, বলছে ভাঙে যেতে পারে। তা আমরা বললাম, বলছি ওইখানটাতে বলছি ব্রিকেল দিয়ে বলছি বেড়া দিয়ে দিব। হ্যাঁ,
কি বলছে ওনারা?
ওনারা বলছে না, বলছে আমরা বলছে প্রতিষ্ঠা এখানে সিধু কানু মূর্তি স্থাপন করেছি, বলছে এটা আমাদের জায়গা, ওরা দখল করতে চায়।
কে মানে কারা বলছে ওটা, কোন সংগঠন?
ওই সংগঠন, আদিবাসী সংগঠনের।
আপনারা কোন সংগঠন থেকে এসেছেন?
আমরাও তো আদিবাসী, আমরাও আদিবাসী।
আপনারাও আদিবাসী।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, প্রধানের কাছে এসেছি, ওই লিখিত দেয়া হইলো, যাতে ওই মাঠটাতে আমাদের ছেলেপুলে খেলাধুলা করতে পারে, এটাই।
কি নাম আপনার?
প্রকাশ সরেন।
বাড়ি?
মাঝিটি।
মাঝেরি।